আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর দুই এর কিছু অঙ্ক বাকি রয়ে গিয়েছিল, ঘ এবং ও নং এই দুটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা প্রথমে প্রশ্নগুলো দেখে নিই।
ঘ নংয়ের কোয়েশ্চেনটা হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই তার whole square minus sixteen x plus two y into five x plus y plus five x plus y তার হোল স্কোয়ার। এখন ঘ নংয়ের এই কোশ্চেনটাতে দেখো, এই যে এই লাস্টের ফাইভ এক্স প্লাস ওয়াই এই অংশটুকু আর ফাইভ এক্স প্লাস ওয়াই এই অংশটুকু মিলে যায়, কিন্তু এই অংশটুকুর সাথে কোনো অংশ মিলে না। আর এখানে এটার উপর আছে স্কোয়ার, এটার উপর আছে স্কোয়ার, আর এখানে আছে মাইনাস। আচ্ছা, আমরা দুই নংয়ের জন্য যে সূত্র দুটি শিখেছিলাম সেটা হচ্ছে একটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, একটা হচ্ছে A minus B whole square সূত্র। এই সূত্র দুটির মধ্যেই কিন্তু এই প্রথমটাতেও স্কোয়ার আছে, শেষেরটাতেও স্কোয়ার আছে, এটাতেও সেম কাহিনী, প্রথমটাতেও স্কোয়ার আছে, শেষেরটাতেও স্কোয়ার আছে। আর এই দুটার মাঝখানে কিন্তু একটা আছে প্লাস টু এ বি, একটা আছে মাইনাস টু এ বি, কিন্তু এখানে শুধু মাইনাস আছে, এখানে কোনো টু আমরা দেখতে পাচ্ছি না। দেখো এখানে কিন্তু এখানে একটা চালাকি করা হয়েছে, টুটাকে আসলে লুকিয়ে রাখা হয়েছে। আমাদের প্রথমে সেই টুকে খুঁজে বের করতে হবে, তারপর সূত্রে ফেলাতে হবে। তো আমরা দেখো টুটা খুব সহজেই বের করে ফেলতে পারি। কিভাবে বের করতে পারি দেখো, এখানে কিন্তু ষোলো আছে আর এখানে আছে দুই। দেখো ষোলোকে যদি আমি এভাবে লিখতে পারি আট গুণ দুই, তাই না? আট দুগুণে ষোলো হয়, আর দুই তো দুই গুণ দুই। দেখো এর মধ্যেও একটা টু আছে, এর মধ্যেও একটা টু আছে, অর্থাৎ দুটার মধ্যেই একটা টু আছে। তাহলে আমি টু কমন নিতে পারি। আমি কিভাবে টু কমন নিব খেয়াল কর, এখানে এই বাকি অংশটুকু সেম রাখবো, যা আছে শুধু তাই লিখে দিব। ওইখান থেকেই শুধু আমরা টুটা কমন নিব। এখান থেকে এখানে মাইনাস আছে, মাইনাসটা রেখে দিব। এখন এখান থেকে আমরা টু কমন নিব। টু কমন নিব মানে দুই দিয়ে এই ষোলোকে দুইকে ভাগ করলে ভাগফলটা যা হবে আমরা সেটা এখানে লিখব। তো ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কি হয়? ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় এইট, তাই না? আট হয়, আর দুগুণে ষোলো। তো ব্রেকেট দিয়ে যেই রেজাল্টটা হবে সেটা লিখব। ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় আট, এইটা আমরা এখানে লিখলাম, সাথে আছে এক্স, প্লাসটা এখানে লিখলাম। এই দুইকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? এক, তাই না? এক কিন্তু সাথে লেখে না, এই যে শুধু ওয়াই আছে ওয়াইটা লিখে দিবে। এই যে অক্ষর প্রতীক আছে, এই অক্ষর প্রতীকের সাথে এক থাকলে লেখে না। এই যে অক্ষর প্রতীক আমি ওয়াই লিখলাম, তার মানে এখানে একটা ওয়াই আছে।
তোমরা দেখো এই যে এখানে শুধু ওয়াই আছে, তার মানে এখানে একটা ওয়াই আছে, কখনোই একসাথে লেখে না। দুই তিন এরকম বড় সংখ্যাগুলো লেখে, কিন্তু এক থাকলে সেটা লিখে না। আবার পাওয়ারের ক্ষেত্রেও সেম, উপরে কোনো পাওয়ার নেই, তার মানে হচ্ছে উপরে পাওয়ারটা এক আছে, এক থাকলে পাওয়ারটা লিখে না। এছাড়া দুই তিন বা অন্য কোনো সংখ্যা হলে সেগুলো লিখে ফেলে। তো এইটুকুকে আমরা এইটুকু লিখলাম, টু কমন নিয়ে ভাগ করে এখানে লিখে ফেললাম। এইটুকু এখন লেখা শেষ হয়েছে, আর বাকি অংশটুকু সেম রেখে দিব। Five x plus y plus five x plus y whole square. এখন খেয়াল করো এই অংশটুকু এই অংশটুকু মিলে যায়, আর এই অংশটুকু এই অংশটুকু মিলে যায়, আর মাঝখানে মাইনাস টু আমরা পেয়ে পেয়ে গিয়েছি, তাই না? এখন কিন্তু সূত্রে পড়ে যায়। এখন আমরা আগের অঙ্কগুলোর মতো এটা সমাধান করতে পারি। লিখব ধরি, এটার একটা নাম দিই এইট এক্স প্লাস ওয়াই, এর নাম দিলাম এ, এবং এটার একটা নাম দিব ফাইভ এক্স প্লাস ওয়াই, এটার নাম দিলাম বি। এবার আমাদের প্রদত্ত রাশিটা কেমন দাঁড়ায়? প্রদত্ত রাশিটা দাঁড়ায় এই যে এখান থেকে লিখব, এটাকে ধরেছি আমি এ, লিখব এ, তার উপরে আছে স্কোয়ার, তারপর মাইনাস টু, এটাকে ধরেছি এ, এটাকে ধরেছি বি, প্লাস এটাকে ধরেছি বি, তার উপরে আছে স্কোয়ার। এখন A square minus two A B plus B square, এটা কিন্তু আমাদের এই দ্বিতীয় সূত্রের সাথে মিলে যাচ্ছে, তাই না? দ্বিতীয় সূত্রটা কি? A square minus two A B plus B square, এটার সমান হচ্ছে A minus B whole square. তার মানে এটার পরিবর্তে আমরা A minus B whole square লিখতে পারি। এখন এখানে আমরা লিখলাম A minus B whole square. এখন আমরা এ কাকে ধরেছি আর বি কাকে ধরেছি এই মানটা আমরা এখন বসিয়ে দিব। এ কাকে ধরেছি? এইট এক্স প্লাস ওয়াইকে আমরা এইট এ ধরেছি, তাহলে এ লিখবো, তার মানে এইট এক্স প্লাস ওয়াই লিখবো, এ লিখলাম। তারপর আছে মাইনাস, মাইনাস থাকলে আগেই বলেছি সতর্ক থাকতে হবে। মাইনাস থাকলে কি করতে হবে? মাইনাস থাকলে একটা ব্রেকেট দিয়ে তারপর বি এর মানটা বসাতে হবে, কারণ কি মাইনাস দিয়ে গুণ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। এই ব্রেকেট দিলাম, ব্রেকেটের ভিতরে আমরা বি এর মানটা বসাবো। বি এর মান কি? Five x plus y, five x plus y. এখন এই সম্পূর্ণটুকুর উপরে আছে স্কোয়ার, তাহলে এইটুকুর উপরে আমাদের স্কোয়ার দিতে হবে, ব্রেকেট দিয়ে তারপর স্কোয়ার দিতে হবে। এখন এখানে আমরা এই ব্রেকেটগুলো তুলে দিব। চাইলে আমরা বি এর মান, বি এর যে মান তার মধ্যে আমরা ব্রেকেট দিয়েছি, তোমাদের ইচ্ছা হলে দেখা দেখতে সুন্দর দেখানোর জন্য তোমরা এর মানটার কেউ ব্রেকেট দিতে পারো, এটা না দিলেও কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। এখন আমরা এই যে ব্রেকেটগুলো দিয়েছি এটাকে তুলে এটাকে তুলে দিব। কীভাবে তুলে দিব? এই মাইনাস দিয়ে এর ভেতরে যে চিহ্নগুলো আছে সেগুলোকে গুণ করে দিব।
এখানে যা আছে তাই লিখে দেবো এইট এক্স প্লাস ওয়াই। এই মাইনাস দিয়ে এর চিহ্নটাকে গুণ করবে, সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে হয় মাইনাস ফাইভ এক্স, এই প্লাসে মাইনাসে হয় মাইনাস ওয়াই। এই মাইনাস দিয়ে ভিতরের চিহ্নগুলো গুণ করে দিলাম, ভিতরের চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেল, এখানে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এখানে প্লাস ছিল হয়ে গেল মাইনাস। এই জন্য মাইনাস থাকলে অবশ্যই ব্রেকেট ব্যবহার করবে, তারপরে গুণটা করবে, না হলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। এখন এই সম্পূর্ণটুকুর উপরে আছে স্কোয়ার, ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দিব। এখন খেয়াল করো এখানে আছে এক্স, এখানেও এক্স, তার মানে আমরা যোগ বিয়োগ করতে পারি। এখানে প্লাসের আটটা এক্স, এখানে মাইনাসের পাঁচটা এক্স, আটটা থেকে পাঁচটা চলে গেলে থাকে প্লাসের তিনটা এক্স, তাই না? এই দেখো প্লাসেরগুলো বেশি আর মাইনাসেরগুলো কম। তুমি এই প্লাসের আটটা থেকে যদি মাইনাসের পাঁচটা বিয়োগ দিয়ে দাও তাহলে প্লাসেরগুলো থেকে যায়, প্লাসের তিনটা এক্স থেকে যায়। আর এখানে আছে প্লাস ওয়াই মাইনাস ওয়াই, একটা এক ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিয়ে দিলে কিছুই থাকে না, জিরো থাকে। এটা কেটেও দিতে পারো। এখন এই সম্পূর্ণটুকুর উপরে আছে হোল স্কোয়ার, আমরা এইটুকু রেজাল্ট পেয়েছি থ্রি এক্স, এইটুকুর উপরে তাহলে আমাদের স্কোয়ারটা দিতে হবে। এখন ক্যালকুলেশনটা কিভাবে করব? এই স্কোয়ারটা থ্রির উপরেও আছে, তার মানে থ্রি স্কোয়ার, থ্রি আর এক্স গুণ সম্পর্কে আছে, এক্সের উপরেও স্কোয়ারটা আছে। এখন থ্রি স্কোয়ার মানে কি? থ্রি ইন্টু থ্রি, পাশে দেখিয়ে দিচ্ছি। থ্রি স্কোয়ার মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি, থ্রি আর থ্রি গুণ করলে তিন তিরিকা নয়, এখানে হয় নাইন, সাথে আছে এক্স স্কোয়ার। এটাই অ্যান্সার। দেখো ঘ নংয়ের সমাধান আমরা করে ফেলেছি। এরপর ও নং, ও নংয়ের কোয়েশ্চেনটা আমরা প্রথমে দেখে আসি। ও নংয়ের কোয়েশ্চেনটা হচ্ছে five x square minus three x minus two তার whole square plus two plus five x square minus three x তার whole square minus two into five x square minus three x minus two into two plus five x square minus three x. এখন এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি খেয়াল করো, এই প্রশ্নটাতে এই অংশটুকু আর এই অংশটুকু সেম, আবার এই অংশটুকু আর এই অংশটুকু সেম। তাহলে আমরা এটার একটা নাম দিই five x square minus three x minus two, একে আমরা এ নাম দিলাম, এবং two plus five x square minus three x, এই যে এটাকে আমরা বি নাম দিলাম, এটার একটা নাম দিলাম, এটার একটা নাম দিলাম। এখন আমাদের এই রাশিটা কেমন দাঁড়ায় এই নাম দেওয়ার পর, সুতরাং প্রদত্ত রাশি, এটাকে ধরেছি এ, লিখলাম এ, তার উপরে স্কোয়ার দিলাম স্কোয়ার, তারপর আছে প্লাস, এটাকে ধরেছি বি, দিলাম বি, তার উপর আছে স্কোয়ার, দিলাম স্কোয়ার, এটা আছে মাইনাস টু, এটাকে ধরেছি এ, দিলাম এ, এটাকে ধরেছি বি। এখন A square plus B square minus two A B, এটাকে আমি এইভাবেও কিন্তু লিখতে পারি, A square minus two A B plus B square, তাই না? যেমন পাঁচ আর দুই যোগ করলে সাত হবে, একইভাবে দুই আর পাঁচ যোগ করলেও কিন্তু সাত হবে। প্লাসে মাইনাসের যেই সম্পর্কগুলো থাকে একটার জায়গায় একটা বসালে কোনো সমস্যা হয় না। আবার একইভাবে যদি সাত থেকে তুমি পাঁচ বাদ দাও তাহলেও যেমন দুই পাবে, তুমি মাইনাস পাঁচ আগে লেখো, মাইনাস ফাইভ আগে লেখো, তারপর এই সাতটা লেখো, এটার সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস সাত, এটার ফলাফলও কিন্তু টু হবে। অর্থাৎ এই যে যোগ আর বিয়োগের যে সম্পর্ক থাকে এগুলোকে আমরা আগে পরে করলে এদের ফলাফলের কোনো পরিবর্তন হয় না। তাই আমরা এই যে দেখো এই অংশটুকু এই অংশটুকু যোগ সম্পর্কে আর এই অংশটুকু এই অংশটুকু বিয়োগ সম্পর্কে, তো আমরা এইটুকুকে এর এখানে আনতেই পারি, কোনো সমস্যা নেই। এখন A square minus two A B plus B square এটা মাইনাসের সূত্রটার সাথে মিলে যায়, তো এখন আমরা এর পরিবর্তে লিখতে পারি A minus B whole square. A আমরা কাকে ধরেছি, এই অংশটুকুকে আমরা এ ধরেছি, তাহলে আমরা এ এর মানটা লিখব five X square minus three X minus two, এটা লিখলাম। এখন আছে মাইনাস, মাইনাস থাকলে বলেছি সাবধান, মান বসানোর ক্ষেত্রে সাবধান, একটা ব্রেকেট ইউজ করবে, ব্রেকেট দিবা, এটাতেও তোমরা চাইলে ব্রেকেট দিতে পারো। এবার বি এর মানটা কি ধরেছি আমরা, এই যে two plus five X square, এটা লিখবো two plus five X square minus three X minus three X, এই অংশটুকু আমি রাফের জন্য করেছি বোঝানোর জন্য। এখন এই যে এ লিখলাম মাইনাস বি লিখলাম, এই সম্পূর্ণটুকুর উপরে আছে কি স্কোয়ার, তো এইটুকুর উপরে আমাদের স্কোয়ারটা দিতে হবে, এটুকুর মধ্যে একটা ব্রেকেট দিয়ে আটকে তারপর স্কোয়ারটা দিব। এখন আমরা এই যে ব্রেকেটগুলো দিয়েছি এটাকে তুলে দিব। কিভাবে তুলব, এটা যা আছে তাই লিখে দিব, five X square minus three X minus two, আর এই ব্রেকেটটা তোলার জন্য এই মাইনাসটা দিয়ে এর ভেতরে চিহ্নগুলোকে গুণ করতে হবে। এটা সামনে চিহ্ন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস টু, এই প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স, তার উপরে আছে স্কোয়ার, এই সম্পূর্ণটুকুর উপরে আছে স্কোয়ার। এখন এখানে কি কি মিল আছে সেগুলো আমাদের যোগ বিয়োগ করতে হবে। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে পাঁচটা এক্স স্কোয়ার থেকে পাঁচটা এক্স স্কোয়ার বাদ দিতে হবে, এটা প্লাসের এটা মাইনাসের, পাঁচটা থেকে পাঁচটা চলে গেলে জিরো থাকে, আমরা কেটে দিতে পারি।
এরপর এখানে এখানে আছে মাইনাস তিনটা এক্স আর এখানে আছে প্লাসের তিনটা এক্স। তো প্লাসের তিনটা এক্স থেকে মাইনাসের তিনটা এক্স বাদ দিয়ে দিলে থাকে জিরো, এটাও আমরা কাটাকাটি করতে পারি। তারপর শুধু এই দুটা টু আছে, এটা মাইনাস টু, এটাও মাইনাস টু, একই রকম চিহ্ন থাকলে যোগ করবে, দুই আর দুই কত হয়? চার হয়। যোগ করে দিলাম, মাইনাসের দুই মাইনাসের দুই মাইনাসের চার হয়। বুঝতে পেরেছ? এখন এই চিহ্ন হচ্ছে মাইনাস, দিয়ে দিলাম মাইনাস। অনেকে ভুল করবে যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, সাবধান, মাইনাসে মাইনাসে প্লাস কখন হয় এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো প্লাসে প্লাসে গুণ করলে হয় প্লাস, এটা কিন্তু গুণের সময়। মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, এটাও গুণের সময়। আবার মাইনাসে প্লাসে গুণ করলে হয় মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস, এটা কিন্তু গুণের সময়। একটা চিহ্ন দিয়ে যখন আরেকটা চিহ্ন গুণ করবে তখন এমন হয়। কিন্তু এই যোগ বিয়োগের সময় এটা তোমরা ভুলেও বলবে না। মাইনাসের দুই মাইনাসের দুই একসাথে হয় মাইনাসের চার, এই সম্পূর্ণটুকুর রেজাল্ট হচ্ছে মাইনাস চার মাইনাস ফোর। এইটুকুর উপরে আছে স্কোয়ার, তাহলে এই সম্পূর্ণটুকুর উপরে আমাদের স্কোয়ার দিতে হবে। সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার দিতে হলে ব্রেকেট দিতে হবে। এখন এই যে স্কোয়ারটা দিলাম, এই যে স্কোয়ারটা মাইনাসের উপরেও আছে, ফোরের উপরে আছে, এখানে তুমি মাইনাস ইন্টু মাইনাস করতে পারো। যেমন ফোরের উপরে স্কোয়ার থাকলে এই যে এখানে পাশে খেয়াল করো, ফোরের উপরে স্কোয়ার থাকলে কি বলেছি আমি, ফোর দুইবার লেখো, লিখে গুণ করে দাও। মাইনাসের উপরে স্কোয়ার আছে, মাইনাস দুইবার লেখো, লিখে গুণ করে দাও। তো ফোর আর ফোর গুণ করলে চার চার ষোলো হবে, আর মাইনাসে মাইনাসে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, যেখানে দেখিয়েছি মাইনাসে মাইনাসে প্লাস হবে, সামনে তো প্লাস দেয় না, তার মানে রেজাল্ট হচ্ছে সিক্সটিন, ষোলো, অ্যান্সার এটাই। দেখো ও অনঙ্গের সমাধান আমরা করে ফেলেছি, আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।